আপনার পার্সেল। তুমি এখানে?
তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে পার্সেল দিতে আসছিলাম, কিন্তু তুমি এখানে কেন? তোমার তো বাড়িতে থাকার কথা।
বাড়িতে থাকার কথা মানে? বুঝলাম না। আর আপনি কে? আর আপনি আমাকে তুমি কে কথা বলছেন কেন? আর আমি তো আমার নিজের বাসায় আছি।
তোমার বাড়ি মানে? এটা তোমার বাড়ি কিভাবে হয়? আরে তোমার বাড়ি তো হচ্ছে আমার বাড়ি, যেখানে আমি থাকি। কিন্তু তুমি এগুলো কথা কেন বলছো?
দেখুন মিস্টার, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আর আমি আমার নিজের বাসায় আছি, আর আপনি কোন বাসায় যাওয়ার কথা বলছেন? মাথা ঠিক আছে আপনার?
না না না, আমার ভুল হতে পারে না। আমার চোখ কখনো ভুল দেখবে না।
হ্যাঁ, কি ব্যাপার অন্তরা, কে এসছে? ও, পার্সেল এসছে। আপনার কত টাকা এসছে?
স্যার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা দিন,
তুমি এটা কি অর্ডার করেছো?
তোমার জন্য একটা সুন্দর দেখে শাড়ি অর্ডার করেছি।
ওয়াও, আমার জন্য?
তোমার জন্য। আচ্ছা তুমি রাখো, আমি পেমেন্টটা নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা যাও।
উনি তোমার কে? আর ওনার বাসায় তুমি কি করছো? তোমাকে এত দামি শাড়িও গিফট করলো, তাছাড়া আবার তোমার গায়ে হাতও দিল, কে উনি?
আমি এখানে কেন? আমি এখানে কেন সেটা তোমার জানার কোনো দরকার নেই। আর তুমি কি বললে, আমাকে শাড়ি গিফট করছে কেন? এত দামি একটা শাড়ি তুমি কি কখনো দিয়েছো আমাকে? সে দিতে পেরেছে। আর তুমি কি বললে, ও আমার গায়ে হাত দিয়েছে কেন? ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড, সো গার্লফ্রেন্ডের গায়ে হাত দিতেই পারে।
উনি তোমার বয়ফ্রেন্ড মানে? আমি তো তোমার হাজব্যান্ড। আর হাজব্যান্ড রেখে তুমি পরকীয়া করছো কেন? কী অভাব ছিল তোমার যে তুমি আমাকে রেখে আরেকজনের সাথে সম্পর্ক করছো? কেন বলবে আমাকে?
তুমি কি বললে, তুমি আমার হাজবেন্ড আর আমি ওর কাছে কেন? আরে তোমার মতন হাজবেন্ড থাকার থেকে না থাকা অনেক ভালো। তুমি কি দিয়েছো আজ পর্যন্ত আমাকে? না দিয়েছো একটা দামি শাড়ি, না দিয়েছো একটা দামি গাড়ি, না কোথাও ঘুরতে নিয়ে গেছো, কোনো কিচ্ছু কিচ্ছু করতে পারোনি। তুমি তো মাত্র ৮,০০০ টাকা বেতন পাও, ওই টাকায় আমার কিচ্ছু হয় না, না আমার কোনো শখ শান্তি কোনো কিছুই তুমি পূরণ করতে পারো না। কিন্তু দেখো আমি ওর সাথে থেকে কত ভালো আছি, কত দামি দামি ড্রেস আপ পরি, কত সুন্দর সুন্দর গিফট দেয় আমাকে। আমি অনেক ভালো আছি, বিশ্বাস করো, তোমার থেকে অনেক ভালো আছি।
হ্যাঁ মানলাম আমি তোমাকে এত দামি গিফট করতে পারিনি, কিংবা তোমাকে ভালো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারিনি, বড় গাড়িতে ঘোরাতে পারিনি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে মন থেকে ভালোবাসি। তাই বলে তো তোমার ছোট ছোট ইচ্ছাটা আমি পূরণ করি। হ্যাঁ, আমার স্যালারি ৮,০০০ টাকা, কিন্তু আমার যত সামর্থ্য সেটা দিয়ে তো তোমার পূরণ করতে চাই ইচ্ছেটা। বিশ্বাস করো টাকা তো বড় না, আমার ভালোবাসাটাই বড়। তোমার কাছে কি টাকাই সব? আমার ভালোবাসা কিছু নেই বলো তো? আমি তো তোমার কেয়ার করি, তাই না? প্লিজ তুমি এভাবে কথা বলো না।
শোনো রাকিব, সংসারে যখন অভাব ঢুকে না, প্রেম ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায়। বিশ্বাস করো, আমি এখানে আমার নতুন বয়ফ্রেন্ডের সাথে অনেক ভালো আছি। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমাদের ভিতরে কোনো ঝামেলা সৃষ্টি করো না। আর দেখো, ও এখনই চলে আসবে, তুমি এখান থেকে যাও। ও যদি সন্দেহ করে না, আমার এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
ও সরি, একটা ফোন আসছিল তো তাই দেরি হয়ে গেল। প্লিজ আপনার পেমেন্ট। চলো ঠিক আছে।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করতে পারি? উনি আপনার বাসায় কতদিন ধরে আছে? মানে এর আগেও তো আসছি আমি, কখনো ওনাকে দেখিনি, তাই জিজ্ঞাসা করলাম।
ও আচ্ছা আচ্ছা, ওর কথা বলছেন? ও আচ্ছা, আমার গার্লফ্রেন্ড, এই তো সপ্তাহখানেক হলে এসছে।
স্যার, কিছু মনে না করলে একটা প্রশ্ন করতে পারি? আচ্ছা, উনি কে হন?
আচ্ছা একটা কথা বলুন তো, আপনি ওকে নিয়ে এত প্রশ্ন করছেন কেন? আপনি কি বিয়ে করেছেন?
জি স্যার, আমি বিয়ে করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু এত প্রশ্ন করলেন আমাদের নিয়ে, এখন আমি আপনাকে প্রশ্ন করি।
জি স্যার, করুন।
আপনার বউটা দেখতে কেমন বলুন তো?
আমার ওয়াইফ যদি উনি শাড়ি পরে তাহলে আমার ওয়াইফের মতো, আর যদি উনি ওয়েস্টার্ন পরে তাহলে আপনার জিএফের মতো। কিন্তু স্যার, কষ্টের কথা কি জানেন, সে এখন আমার নেই, অন্যের সাথে থাকে।
অন্যের সাথে থাকে মানে একটু খুলে বলবেন?
স্যার খুলে বলবো? স্যার, আমি একটা গরিব ছেলে, এই ডেলিভারি কাজ করে ইনকাম করি মাসে ৮,০০০ টাকা। আর আমার ওয়াইফকে রাখতাম, তার প্রতিটা ছোট থেকে ছোট ইচ্ছে আমি পূরণ করতাম, তার কেয়ার করতাম, মানে ও কখন কি চাচ্ছে না চাচ্ছে এটা আমি খেয়াল করতাম। জানেন স্যার, আমি জানতাম না যে আমার ওয়াইফের এত চাহিদা যে আমি ওকে রাখতে পারবো না, ওর চাহিদাটা পূরণ করতে পারবো না। আমি যদি জানতাম স্যার, তাহলে আমি আমার গায়ের রক্ত বিক্রি করে হোক আমি ওর ইচ্ছাটা পূরণ করতাম। এবং কি ও যদি একটা বার বলতো আমার এটা প্রয়োজন, আমার লাগবে, তাহলে আমি কোনো কিছু খেয়াল না করে আমার কিডনিটাও বিক্রি করে দিতে পারতাম, যাতে ও সুখে থাকুক। কিন্তু স্যার জানেন, ও আমাকে একটা বার বলেনি, আর সে আমাকে ছেড়েও দেয়নি। ও আরেকজনের হাত ধরে চলে গেছে, ইভেন ওর সাথে সংসারও করছে। আর স্যার জানেন, আমি ওর জন্য অনেক কষ্ট করি, এই যে পার্সেলের কাজ যে করি না, রোদে পড়তে হয় আমাকে, রোদে অনেক কষ্ট করে টাকা ইনকাম করি। কেন? শুধুমাত্র ওর মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আমার ওয়াইফ এটা বুঝে নেই, তার দরকার বিশাল একটা বাড়ি, গাড়ি আর অনেক টাকা পয়সা, সুখ, ভালো ভালো রেস্টুরেন্টে যাবে, খাবে, এটা ওর ইচ্ছা, ওর চাহিদা। ভালোবাসার কোনো ইচ্ছা নেই, বা ভালোবাসা ওর কাছে ইম্পর্টেন্ট নেই। ওর কাছে ইম্পর্টেন্ট হচ্ছে টাকা, যেটা স্যার আমার কাছে নেই। আর আমি তো স্যার দিতেও পারিনি।
এটাই স্যার আমার লাইফ স্টোরি। এখন কি আর বলবো, আছি স্যার এভাবেই।
সত্যি আপনার জীবনের গল্পটা খুবই করুণ। আচ্ছা ধরুন কোনোদিন যদি আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসে, আপনি কি তাকে গ্রহণ করবেন?
স্যার আমি গরিব হতে পারি, কিন্তু দুশ্চরিত্র না। আমার একটা সম্মান আছে। ও আমার কাছে আসবে আর আমি ফিরে রেখে নেব? কখনোই না স্যার। কারণ কি জানেন, যে মেয়ে মন থেকে ভালোবাসে, যতই কষ্ট দেখ না ছেলে, সে কখনো তাকে ছেড়ে যেতে পারে না। আর ও তো আমাকে ভালোই বাসেনি, ও ভালোবেসেছে টাকাকে, তাই তো আমাকে ছেড়ে চলে গেছে। আমি কখনো ওকে অ্যাকসেপ্ট করবো না, কখনো না। ও আমার পা ধরলেও আমি অ্যাকসেপ্ট করবো না, কোনো দিন না।
হ্যাঁ সত্যি আসলে খুবই দুঃখজনক। ঠিক আছে অন্তরা, তুমি গেটটা লাগিয়ে আসো, আমি যাচ্ছি। ভালো থাকুন।
রাকিব দাঁড়াও।
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
রাকিব, আমাকে আর একটা বার সুযোগ দিবা? আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই। প্লিজ রাকিব, আমাকে আর একটা বার সুযোগ দিবা?
তোমাকে ক্ষমা করবো আমি? কোনো দিন না। একটা কথা জেনে নাও, আমি কুকুরের আইঠা খাবার খেতে পারি, কিন্তু মানুষের শরীরের না।
আমি সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি।
নিজের চোখে দেখলেন তো লোভের পরিণতি শেষ পর্যন্ত কি হয়। তাই যতটুকু পেয়েছেন ততটুকু নিয়েই জীবনে সুখী থাকবেন। আর এটাই হচ্ছে জীবন এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে শেয়ার করবেন।